সোমবার দুপুর একটার দিকে রাজধানী ঢাকার উত্তরা দিয়াবাড়ি এলাকায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর বিধ্বস্ত হয় বাংলাদেশি বিমান বাহিনীর একটি প্রশিক্ষক বিমান। দুর্ঘটনার পরপরই আগুন ধরে যায় বিমানটিতে এবং তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভবনের অবস্থানরত শিক্ষার্থীদের মধ্যে। দুর্ঘটনাটি ঘটার সময় কলেজের ক্লাস চলছিল, ফলে শতাধিক শিক্ষার্থী দগ্ধ হয়ে গুরুতর আহত হন এবং অনেকে প্রাণ হারান। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শহীদ হয়েছেন। বিধ্বস্ত হওয়ার মুহূর্তে ছাদ ভেদ করে নিচে ঢুকে পড়ে বিমানটি এবং ভয়ঙ্কর বিস্ফোরকের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। ঘটনার পরপরই আহতদের দ্রুত উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস, পুলিশ, সেনাবাহিনী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংস্থা। দগ্ধ শিক্ষার্থীদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত জাতীয় ইনস্টিটিউট অফ বার্ন ইউনিটে স্থানান্তর করা হয়। বার্ন ইউনিটের সামনে এখন এক ভয়াবহ দৃশ্য, কান্না, আহাজারি আর চিৎকারে ভারী হয়ে উঠেছে পরিবেশ। প্রতিটি অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছে পোড়াদেহ, বিক্ষিপ্ত পোশাক, চোখে মুখে মৃত্যুর আতঙ্ক আর ব্যথা। এই মর্মান্তিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ভিড় করছেন অভিভাবকরা, আত্মীয় স্বজন এবং সাধারণ মানুষ। তাদের কেউ কেউ তাদের সন্তানদের খুঁজে পাচ্ছেন না, কেউ বা আবার সন্তানকে মৃত অবস্থায় দেখছেন। এক এক করে ভেঙে পড়ছে পরিবার। কেউ কেউ পোস্টার হাতে দাঁড়িয়ে আছেন, আমি রক্ত দিতে চাই, আমার রক্ত লাগবে কি, বাঁচাও আমাদের ভাই বোনদের। এ যেন এক মানবিক বিপ্লব। বহু মানুষ স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসছেন। হাসপাতালের ভেতরে চলছে চিকিৎসকদের রুদ্ধশ্বাস বাস্তবতা, বাহিরে মানুষের দোয়ার প্রার্থনায় ভারী বাতাস। পাশাপাশি কাজ করে যাচ্ছে প্রশাসন, পুলিশের বিশেষ ইউনিট, র্যাব, বাংলাদেশ সেনাবাহিনী ও আনসার বাহিনী। অ্যাম্বুলেন্স চলাচলের জন্য রাস্তা খালি করে দেওয়া, ভিড় সামলানোর, আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা, সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হচ্ছে সকল দিক থেকে। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, ছাত্র সংগঠন এবং সামাজিক সংগঠন সদস্যরা উপস্থিত হয়ে তৎপরভাবে সহায়তা করছে। দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তারা শোক প্রকাশ করে বলেন, এই ঘটনা জাতির জন্য এক ভয়াবহ ক্ষতির বার্তা। যারা শোক তাদের জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি। ঘটনার প্রকৃত কারণ এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। কিভাবে একটি প্রশিক্ষক বিমান জনবহুল এবং শিক্ষার্থীপূর্ণ ভবনের উপর ভেঙে পড়ল তা নিয়ে প্রশ্ন উঠেছে।
এদিক এদিক থেকে সরা লাগবে, এদিকে নেটের চাপ
প্রত্যক্ষদর্শীরা মতে বিমানটি বেশ উঁচু দিয়ে উড়ছিল এবং কোনো ত্রুটির কারণে এটি ভারসাম্য হারিয়ে ভবনের উপর আছড়ে পড়ে।
আপনি এই সার্চ করেন, আপনার এইটা কমই। ও মানে আপনার জানতে চাচ্ছেন যে লাইভে গেলে ঠিকভাবে পাচ্ছে কিনা। আপনাকে এমনি সেট আপ করে চেক দেন, এমনি সেট আপ করে আপনি অডিও করে চেক দেন, অডিও করে চেক দিলে তারপরে ঠিক আছে।
বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে বিমান বাহিনী। এই মর্মান্তিক দুর্ঘটনা সামনে রেখে পুরো জাতি আজ এক অভিন্ন শোকের আবহে ডুবে আছে।
অডিও তো ওই যে যাচ্ছে যায়,
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে হাসপাতালের দেওয়ালে পর্যন্ত প্রতিটি জায়গা জুড়ে আছে একটি প্রার্থনা, আল্লাহ আমাদের সন্তানদের রক্ষা করুন।
হ্যাঁ তাহলে তো ঠিকই আছে। ও লাইভ হচ্ছে কিনা কথা বলছি।
হ্যাঁ, আমার ঘরটা ভয়েস আগে দিয়ে দেওয়া, বক বক করার টাইম নেই। মানে পরিস্থিতি বুঝে আগে ভয়েস রেকর্ড করি, ভয়েস চালাই দিয়ে কথা কইতেই থাকবো কইতেই থাকবো, আর এই
সোমবার দুপুর একটার দিকে রাজধানী ঢাকার উত্তরা দিয়াবাড়ি এলাকায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর বিধ্বস্ত হয় বাংলাদেশি বিমান বাহিনীর একটি প্রশিক্ষক বিমান। দুর্ঘটনার পরপরই আগুন ধরে যায় বিমানটিতে এবং তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভবনের অবস্থানরত শিক্ষার্থীদের মধ্যে। দুর্ঘটনাটি ঘটার সময় কলেজের ক্লাস চলছিল, ফলে শতাধিক শিক্ষার্থী দগ্ধ হয়ে গুরুতর আহত হন এবং অনেকে প্রাণ হারান। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শহীদ হয়েছেন। বিধ্বস্ত হওয়ার মুহূর্তে ছাদ ভেদ করে নিচে ঢুকে পড়ে বিমানটি এবং ভয়ঙ্কর বিস্ফোরকের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। ঘটনার পরপরই আহতদের দ্রুত উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস, পুলিশ, সেনাবাহিনী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংস্থা। দগ্ধ শিক্ষার্থীদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত জাতীয় ইনস্টিটিউট অফ বার্ন ইউনিটে স্থানান্তর করা হয়। বার্ন ইউনিটের সামনে এখন এক ভয়াবহ দৃশ্য, কান্না, আহাজারি আর চিৎকারে ভারী হয়ে উঠেছে পরিবেশ। প্রতিটি অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছে পোড়াদেহ, বিক্ষিপ্ত পোশাক, চোখে মুখে মৃত্যুর আতঙ্ক আর ব্যথা। এই মর্মান্তিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ভিড় করছেন অভিভাবকরা, আত্মীয় স্বজন এবং সাধারণ মানুষ। তাদের কেউ কেউ তাদের সন্তানদের খুঁজে পাচ্ছেন না, কেউ বা আবার সন্তানকে মৃত অবস্থায় দেখছেন।
এক এক করে ভেঙে পড়ছে পরিবার। কেউ কেউ পোস্টার হাতে দাঁড়িয়ে আছেন, আমি রক্ত দিতে চাই, আমার রক্ত লাগবে কি, বাঁচাও আমাদের ভাই বোনদের। এ যেন এক মানবিক বিপ্লব। বহু মানুষ স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসছেন। হাসপাতালের ভেতরে চলছে চিকিৎসকদের রুদ্ধশ্বাস বাস্তবতা, বাহিরে মানুষের দোয়ার প্রার্থনায় ভারী বাতাস। পাশাপাশি কাজ করে যাচ্ছে প্রশাসন, পুলিশের বিশেষ ইউনিট, র্যাব, বাংলাদেশ সেনাবাহিনী ও আনসার বাহিনী। অ্যাম্বুলেন্স চলাচলের জন্য রাস্তা খালি করে দেওয়া, ভিড় সামলানোর, আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা, সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হচ্ছে সকল দিক থেকে। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, ছাত্র সংগঠন এবং সামাজিক সংগঠন সদস্যরা উপস্থিত হয়ে তৎপরভাবে সহায়তা করছেন। দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তারা শোক প্রকাশ করে বলেন, এই ঘটনা জাতির জন্য এক ভয়াবহ ক্ষতির বার্তা। যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো মৃত্যুর সঙ্গে লড়ছে তাদের জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি। ঘটনার প্রকৃত কারণ এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। কিভাবে একটি প্রশিক্ষক বিমান জনবহুল এবং শিক্ষার্থীপূর্ণ ভবনের ওপর ভেঙে পড়ল তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রত্যক্ষদর্শীরা মতে বিমানটি বেশ উঁচু দিয়ে উড়ছিল এবং কোনো ত্রুটির কারণে এটি ভারসাম্য হারিয়ে ভবনের উপর আছড়ে পড়ে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে বিমান বাহিনী। এই মর্মান্তিক দুর্ঘটনা সামনে রেখে পুরো জাতি আজ এক অভিন্ন শোকের অবহে ডুবে আছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে হাসপাতালের দেওয়ালে পর্যন্ত প্রতিটি জায়গা জুড়ে আছে একটি প্রার্থনা, আল্লাহ আমাদের সন্তানদের রক্ষা করুন।
অযথা রাস্তা পার না হয়, এভাবে রাস্তা পার হলে জ্যাম চলাচলের সৃষ্টি হয়।
আছে যে আমার ছেলে মেয়ের হচ্ছে যে দেহটা আছে, আমি ওই দেহটা নিয়ে আমি হচ্ছে নিয়ে যাব। আমি মানে আমি নিজে ইমোশনাল হয়ে যাচ্ছি ভাই, কেমনে পারে কি এগুলো দেহকে পাচার করে দিতে, গুম করে দিতে, যারা করে এদেরকে খুঁজে বের করে মানে সাজা দেওয়া হোক, সাজাপ্রাপ্ত করা হোক এবং এদেরকে মানে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক।
গাড়ি স্লো করবেন না, সবাই দ্রুত এগিয়ে যান, দ্রুত এগিয়ে যান, গাড়ি স্লো করবেন না, এখানে গাড়ি স্লো করবেন না, সবাই এগিয়ে যান।
কারণ নিজে একটা সন্তান, নিজে তো এককালে একটা সন্তান ছিল, এখন একটা বাচ্চা ছিল, তারা কিভাবে এগুলো করতে পারে?
স্লো করবেন না, সামনে গিয়ে দাঁড়াবেন, এখানে দাঁড়াবেন না। গাড়িটা ঢুকতে দেন, সাইড দেন।
একটা দুর্ঘটনা ঘটেছে, আমরা এটা সবাই দেখেছি নিউজে, তার জন্য আমরা এখানে ছুটে এসেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা হিজড়ারা, বাংলাদেশে অনেক হিজড়া, আমরা সবাই রক্ত দিব, যত রক্ত লাগবে আমরা সবাই দেবো। এবং কি আপনাদের কাছে সবার কাছে একটাই কথা যে আপনারা আমাদের অন্য চোখে দেখবেন না, আপনারা আপনারা আমাদের দিবেন, আমরা মানুষের পাশে দাঁড় করবো।
ভাইয়া রাস্তা পার হবেন না, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। এখানে রিক্সা কেন দাঁড়ায় আছে?
মানুষের আপদ হোক বিপদ হোক, ফিলিস্তিনি হয়েছে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, বন্যা হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছি।
এখানে দাঁড়াবেন না, রাস্তায় জ্যাম সৃষ্টি হচ্ছে, এখানে দাঁড়াবেন না প্লিজ।
এখন যে দুর্ঘটনা ঘটেছে আমরা সবাইকে রক্ত দিতে চাই, সবাইকে রক্ত দেবো। এই বাংলাদেশে অনেক হিজড়া, অনেক জেলার হিজড়া আছে। এই ভিডিওটা যত হিজড়ারা দেখবেন সবাই আসবেন এই জায়গায় রক্ত দেওয়ার জন্য।
দ্রুত ক্লিয়ার করেন, পিছনে অ্যাম্বুলেন্স আছে, রাস্তাটা ক্লিয়ার রাখেন, এখানে স্লো করবেন না।
যত রক্ত লাগবে, ঢাকার ঢাকার হিজড়া সবাই এসেছে, ঢাকা ওই মগবাজার থেকে এসেছে সব হিজড়া, আমরা দুইশো তিনশো হিজড়া এসেছি, আমরা সবাই রক্ত দেওয়ার জন্য রাজি।
ভলেন্টিয়াররা রিক্সাগুলোকে একটু ধাক্কা দিয়ে দেন, রিক্সাগুলোকে একটু ধাক্কা দিয়ে দেন।
কালকে সবাই আমরা জানি, দেশের সবাই জানি কালকে দেশে কি একটা পরিস্থিতি হয়েছে, দেশে একটা দুর্ঘটনা ঘটছে কালকে।
এই মোবাইল দিয়ে ভিডিও কর।
এখানে দুর্ঘটনাটা কিভাবে হয়েছে সেটা তো আর আমরা জানি না। আমরা দেখছি যে মানুষের রক্তের প্রয়োজন, ওইখানে অনেক অনেক বাচ্চারা আহত হয়েছে, তো রক্তের প্রয়োজন।
এখান থেকে আমরা একটু ডানে চেপে দাঁড়াই, এখানে যারা দাঁড়ায় আছে তুহিন ভাই
এখনকার আমরা হিজড়া জনগোষ্ঠী থেকে আসছি, যদি কারো যদি রক্তের প্রয়োজন হয়, আমাদের থেকে যদি দরকার হয়, আমাদের রক্ত যদি ম্যাচুর হয়, আমরা দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছি। আমরা রক্ত, আমাদের রক্তের দ্বারাতে কেউ যদি বাঁচে, কেউ যদি সুস্থ থাকে, তার জন্য আমাদের যতটুকু এক বিন্দু রক্ত থাকাকালীন পর্যন্ত আমরা চেষ্টা চালিয়ে যাব। আলহামদুলিল্লাহ।
আমরা এখানে দুইশো জন আসছি,
দুশো না তিনশোর উপরে আছে,
সামনে সামনে পার্কিং এ যান, সামনে ইমার্জেন্সির ওদিকে যেয়ে থামেন।
আরো আছে
আর আসতেছে আমরা
দুই গ্রুপ না।
এখন আমাদের রক্ত যদি কারো প্রয়োজন হয়, আমাদের রক্ত যদি কারো প্রয়োজন হয়, আমাদেরকে যে কোনো মতে ডাকবে। আমরা যে কোনো জায়গায়, শুধু ঢাকা মেডিকেল না, বাংলাদেশে যে কোনো জায়গায় যদি সমস্যা হয়, দরকার হয়, আমাদেরকে ডাকলে আমরা তাদের পাশে যা দাঁড়াবো। দেশ ও দেশের জনগণের পাশে আমরা দাঁড়াতে চাই।
এখানে গ্রুপ বলতে না, এখানে আমরা বাংলাদেশের হিজড়া জনগোষ্ঠী, আমরা তৃতীয় লিঙ্গের পক্ষ থেকে আমরা সবাই আসছি এখানে আজকে।
আমরা হিজড়া জনগোষ্ঠীর থেকে আসছি।
আহ বাচ্চাদের রক্তের প্রয়োজন, এটা আমরা কালকে নিউজে দেখলাম রাতে, দেখে খুব খারাপ লাগলো, এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল বাংলাদেশের ভিতরে এই প্রথম, যে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যে খুবই কষ্ট লাগছে।
সামনে যেয়ে থামবেন, সামনে যেয়ে থামান, কোনো গাড়ি এখানে
তার জন্য সকালবেলা উঠে সবাইকে খবর দিয়েছি, যে যেখান থেকে পারছে সবাই যেভাবে ছিল সে সেভাবে চলে আসছে আমরা এখানে।
অযথা গাড়ি স্লো করবেন না, সবাই সামনে গিয়ে ব্রেক করবেন, এখানে কোনো গাড়ি স্লো করবেন না।
হ্যাঁ, আমাদের রক্তের গ্রুপ জানা আছে, অনেকের জানা নেই, অনেকের জানা আছে।
আমার হচ্ছে এ নেগেটিভ রক্ত, কারো যদি প্রয়োজন হয় আমি দিতে রাজি আছি।
আমার বি পজিটিভ।
দেশের মানুষের পাশে দাঁড়ায় দেশের মানুষ নিয়ে চলতে চাই, সবাইকে ভালো রাখুক।
আমাদেরকে সব জায়গায় পাবেন। আমরা বঙ্গ মার্কেটে যখন আগুন লেগেছে তখন এখানে আমরা টাকা পয়সা দিয়েছি। তারপরে আপনার বন্যা হয়েছে যখন, তখন বন্যার ভিতরে আমরা ত্রাণ দিয়েছি।
বন্যার্তদের পাশে দাঁড়ায় আমরা আসছি বিশ্ব রোড আর হচ্ছে মগবাজার, বিশ্ব রোড আর মগবাজার থেকে আমরা আসছি, তিনশোর উপরে আসছি।
আমরা তারপরে ছাত্র আন্দোলনের সময় আমরা ছাত্রদেরকে খাবার দিয়েছি এবং সিগন্যালের কাজ করেছি, ট্রাফিকের কাজ করেছি। তারপরে ফিলিস্তিনিরা যে যুদ্ধ লেগেছে এটার জন্য আমরা যুদ্ধ যাওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছিলাম আমরা যুদ্ধে যাব।
এখানে আসছি, ছোট ছোট বাচ্চারা রক্তের জন্য মারা যাচ্ছে, কেউ কেউ আহত হচ্ছে, তাদের প্রয়োজনের জন্য আসছি।
আমরা সব কিছুতে আপনার জনগণের পাশে
আমরা এখানে আসছি দেশে কালকে যে পরিস্থিতি হয়েছে তার জন্য, যেখানে কারো রক্তের প্রয়োজন হলে আমরা রক্ত দেওয়ার জন্য আসছি, কারো যদি কোনো যদি কোনো সমস্যাতে যদি আমরা পাশে দাঁড়াতে পারি তার জন্য আসছি, যে আমরা সবার পাশে দাঁড়াতে চাই, দেশের জনগণের পাশে দাঁড়াতে চাই আমরা, তার
পুলিশের ভিডিও করছ না কেন এদিকে? কারণ
পিছন থেকে অ্যাম্বুলেন্স আসতেছে, সামনের রাস্তাটা ক্লিয়ার করেন দ্রুত।
জন্য আমাদের আশা এখানে।
সামনের রাস্তাটা দ্রুত ক্লিয়ার করেন, ভলেন্টিয়াররা সামনে যারা দায়িত্ব আছে সামনের রাস্তাটা দ্রুত ক্লিয়ার করেন, দ্রুত।
সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আজ না, শুধু আজ না, শুরু থেকেই
যা যে যা যে যা বলুক তাতে আমাদের কিছুই না, কারণ আমরা চাই না যে কেউ আমাকে বদনাম করছে তার জন্য তার পাশে যে দাঁড়াবো না, না সেটা করা যাবে না। আমরা সবার জন্য, সবার জন্য
সবার চোখ কিন্তু এক না, সবার মন মানসিকতা এক না। হয়তো আপনি খারাপ ভাবতেছেন, অন্যজন ভালো ভাবতেছে, এই জন্য তো আমরা দেশে টিকে আছি। নাহলে আমরা এই দেশে টিকে থাকতে পারতাম না, তাই না? আর আমরা প্রত্যেকটা কাজেই কিন্তু থাকি, বঙ্গ মার্কেট থেকে নিয়ে, বন্যা থেকে নিয়ে, ছাত্র আন্দোলন থেকে নিয়ে, এই যে এখন এত বড় একটা কালকে রাতে দুর্ঘটনা ঘটে গেল, এটার জন্য আজকে আমরা রাস্তায় নেমে গিয়েছি যে আমরা দেখি আমাদের রক্ত কাজে লাগতে পারি।
আরো থাকতে চাই।
এখানে আমরা তিনশোর উপরে আছি, কিন্তু দুইশো আছি, আরো একশো আছে, আসতেছে সব গাড়িতে যাম। উত্তরা থেকে আসতেছে, টঙ্গী থেকে আসতেছে, বিশ্ব রোড থেকে আসতেছে, সাভার থেকে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে। এখন কালকে আপনারাই তো নিউজটা দিয়েছেন যে ব্লাডের প্রয়োজন, তাই দেখতেছি ব্লাড দিতে কেউ আসতেছে না, এরকম কোন নিউজ পাইনি যে এখানে ব্লাড দেওয়া হয়ে গিয়েছে, এর জন্য আমরা চলে আসছি যে আমাদের ব্লাড কোনো কাজে লাগাতে পারি কিনা।
একজন একজন করে ডাকুন, একজন একজন করে ডাকুন।
না, ওইটা আমরা দেখিনি, সরি।
রাস্তা থেকে সরে দাঁড়ায়, রাস্তা থেকে সরে দাঁড়ায়, সবাই রাস্তা থেকে সরে দাঁড়ায়।